নমস্কার, হরে কৃষ্ণ। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে এই আশ্বিন মাসে আমরা কবে একাদশী পালন করব আর এই একাদশীর মাহাত্ম্য কী আর কবে একাদশী ভঙ্গ করব, সমস্ত বিস্তারিতভাবে বলার জন্য আপনাদেরকে চেষ্টা করব। আপনারা সকলে মন দিয়ে শ্রবণ করুন। এই একাদশীর মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক একাদশীটাই গুরুত্বপূর্ণ, কিন্তু এই একাদশীতে ভগবান এমনই একটা সুযোগ করে দিয়েছেন যে আমাদের পিতৃপুরুষ, মাতৃপুরুষ বা পূর্বপুরুষ এদেরকে উদ্ধার করার জন্যে এই একাদশীতে ভগবান একটা সুযোগ দিয়েছেন। এইরকম সুবর্ণ সুযোগ আপনি পরে আর পাবেন না। কে বলতে পারে এই বছরে আমরা এই একাদশী ব্রত করে যদি পূর্বপুরুষকে উদ্ধার করতে পারি বা সামনে বছর যে বেঁচে থাকবো তার কোনো গ্যারান্টি নেই। তার জন্য বলবো সকলে এই ইন্দিরা একাদশী ব্রত সকলে পালন করুন, সকলে পালন করুন আর ভগবানের কৃপা লাভ করুন আর পূর্বপুরুষকে আর পিতৃপুরুষকে আপনারা উদ্ধার করুন। আমরা তো জানি না ওনারা নরকে আছেন কি প্রেতযোনি হয়েছেন কি নিম্নযোনি হয়েছেন, আমরা তো জানি না, কিন্তু তাদেরকে উদ্ধার করা এই একাদশীতে একটা উপায় ভগবান সুযোগ করে দিয়েছেন। তার জন্য আমি সকলকে হাত জোড় করে অনুরোধ করব, আপনারাও করুন আর অনেককে করার জন্য সুযোগ করে দিন, ওনাদেরকে করার জন্য অনুরোধ করুন। সকলের মানুষের পিতৃপুরুষ বা পূর্বপুরুষ মুক্তি লাভ করুন, এই একটা আমাদের সুযোগ ভগবান দিয়েছেন। এই একাদশী আমরা পালন করব সকলে 11ই আশ্বিন আর 28শে সেপ্টেম্বর শনিবার একাদশী পালন করা সকলকে এই দিনে করতে হবে। সব জায়গাতে, সব জায়গায় একই দিনে টাইম পড়েছে, 11ই আশ্বিন আর 28শে সেপ্টেম্বর শনিবার একাদশী পালন। আর একাদশী ভঙ্গ করা দ্বাদশী দিনে 12ই আশ্বিন আর 29শে সেপ্টেম্বর আর রবিবার। ভঙ্গ করা টাইমটা বলছি 5টা 27 মিনিট থেকে 9টা 56 মিনিটের মধ্যে একাদশী আমাদেরকে ভঙ্গ করতে হবে। মহাপ্রভুর নির্মাল্য দিয়ে বা ভগবানের সেবা করে বা যে কোনো পঞ্চশস্য আপনারা মুখে দিয়ে একাদশী ভঙ্গ করবেন। কারণ টাইমের মতন একাদশী ভঙ্গ না করলে পুরোপুরি সম্পূর্ণ পুণ্য ফল আমরা লাভ করতে পারি না। তাই জন্যে এই টাইমের মতন আপনারা দ্বাদশী দিনে একাদশী ভঙ্গ করবেন। আর প্রত্যেক একাদশীতে আমি বলি যে কীভাবে পালন করবেন, কীভাবে করবেন, তা প্রত্যেক একাদশী বলি, তবে এই একাদশীতে আমি বলছি না। প্রত্যেক একাদশীতে বলা হয় নির্জলা উপবাস, রাত্রি জাগরণ, ভূমিতে শয়ন। এবারে সকলে যাদের সম্ভব শরীর বুঝে আপনারা পারলে নির্জলাও করতে পারেন, সজলাও করতে পারেন, সফলাও করতে পারেন। আপনারা যেটা শরীর বুঝে সেই রকমভাবে একাদশী ব্রত পালন করবেন। এমনিতে একাদশী প্রত্যেক একাদশীতে বলা হয় 12টা পর্যন্ত নির্জলা উপবাস থেকে তারপরে যদি আপনি জল সেবা করেন, ফল সেবা করেন, এই 12টা পর্যন্ত মানে একটা ব্রত পালন নিয়ম হয়ে গেল। তারপরে 12টা থেকে আবার 3টে পর্যন্ত এরকমই আপনারা যেরকম পারবেন সেরকমভাবে একাদশী ব্রত পালন করবেন। কিন্তু নির্জলা থাকলে অতি উত্তম, বা ভূমিতে শয়ন করা, রাত্রি জাগরণ করা, হরিবাসরে ভক্তদের কাছ থেকে হরিনাম শ্রবণ করা বা হরিবাসরে বসে গীতা ভাগবত এইগুলো শ্রবণ করা, এইগুলো খুবই মানে গুরুত্বপূর্ণ। এইগুলো সবার পক্ষে সুযোগ হয় না আর সম্ভব নয়। এবার যার সুযোগ আছে গঙ্গায় স্নান করতে পারবেন আর ভাগবত পাঠ করবেন, গীতা পাঠ করবেন, তারপরে যথা সময় মতন আপনারা একাদশী ভঙ্গ করবেন আর একাদশী পালন করবেন, আর সকলকে করার জন্য অনুরোধ করবেন। এই একাদশীটা গুরুত্বপূর্ণ কেন? প্রত্যেকের পূর্বপুরুষ পিতৃপুরুষ উদ্ধার করা একটা এই একাদশীতে ভগবান সুযোগ দিয়েছেন, তার জন্যে প্রত্যেকে এই একাদশী ব্রত পালন করা। কেননা কেউ ধরো আত্মহত্যা করে মরেছে, কেউ ধরো বিভিন্ন রকম নিম্নজনী পেটজনী, তাদেরকে উদ্ধার করার জন্যে এই একাদশীতে একটা উপায় আছে। যাই হোক, প্রত্যেক একাদশীতে আমি বলি যে নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করা, তারপরে পরনিন্দা পরচর্চা মিথ্যা কথা বলা, অসৎ পথে থাকা, পরস্ত্রী গমন করা বা শ্যাম্পু সাবান ক্রিম বা চা পান বিড়ি জুয়া পাশা এইগুলো কিন্তু বর্জন করতে হবে। স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক বন্ধ করতে হবে। আর এমনকি এই একাদশীতে কোনো যে মেয়েদের যে একটা শরীর খারাপ হয় সেইগুলো হলেও এই একাদশী বন্ধ করা যাবে না। যা কিছু অশুভ হোক কিনা কিন্তু একাদশী করা যাবে, একাদশী বন্ধ করা যাবে না। আপনি যে বলছেন যে আমার ঘরে সন্তান জন্ম হয়েছে যে আমি করবো না, না, তাতে করতে পারবেন। মানুষের মৃত্যু হলেও করতে পারবেন, মেয়েদের একটা পিরিয়ড হয় সেটাও করতে পারবেন। একাদশী কোনোতে শুদ্ধ অশুদ্ধ সূচি অসুচি কিছু নেই, সবেতে একাদশী ব্রত পালন করতে পারবেন। যাই হোক, আমি একাদশী কীভাবে পালন করবেন প্রত্যেক একাদশীতে আমি বলে থাকি। এই একাদশীতে আমি আর বলছি না, অল্প করে বলেছি। আর এই একাদশী ব্রত পালন করতে হলে দশমী দিনে প্রাতঃ স্নান করতে হবে, তারপরে ভগবানকে পুষ্প প্রদীপ ধূপ নিবেদন করা। বলেছি যে চরণে 4 বার, নাভিতে 2 বার, মুখমণ্ডলিতে 3 বার, সমস্ত শরীর 7 বার প্রদীপ ভগবানকে দান করবেন। তুলসীতে প্রত্যেক দিন জল দান করবেন, পরিক্রমা করবেন হাতে তালি দিয়ে দিয়ে, আর হরে কৃষ্ণ নাম করে, আর তুলসী মাতাকে প্রণাম করবেন, তুলসী মাতাকে স্পর্শ করবেন, তুলসী মাতার চরণে মাটি নিয়ে তিলক ধারণ করবেন, গীতা ভাগবত পড়বেন। তারপরে হচ্ছে কি যে একাদশী দিনে বেশি বেশি করে মালা জপ করবেন। যারা ইস্কন মন্দিরে দীক্ষিত নিয়েছেন তাদেরকে 16 মালা জপ করতেই হবে। আর এমনি যারা প্রত্যেকদিন 200 মালা করেন কি 300 মালা করেন, চেষ্টা করবেন 11 মালা জপ করার জন্য, 21 মালা জপ করার জন্য, 25 মালা জপ করার জন্য, 26 মালা জপ করার জন্য। যতটা বেশি বেশি করে একাদশী দিনে মালা জপ করলে ততটাই আমাদের পুণ্যফল ভালো হয়, আর আমাদেরও মুক্তি লাভ করতে পারবো এই একাদশী ব্রত পালন করে। এই কলিযুগে মুক্তি পাওয়ার জন্য শুধু একমাত্র হরিনাম ছাড়া আর কিছু নেই। আর উপবাস মানে ভগবানের নিকটে বাস করা। কিন্তু সকলকে বলবো মন প্রাণ ভক্তি দিয়ে ভগবানের চরণে আত্মসমর্পণ করুন আর ভগবানের সেবা করুন। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, এই আশ্বিনী মাসে একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, আমাকে দয়া করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই আশ্বিনী মাসে কৃষ্ণপক্ষে ইন্দিরা একাদশী নামে পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই ব্রত প্রভাবে মহা পাপ বিনাশকারী। এমনকি এই ব্রত মানে কর্মবিপাকে নিম্নজনী জন্মগ্রহণ করে, তারা ধরো নিম্নজনী জন্মগ্রহণ করেছেন, কেউ ধরো প্রেতাত্মা, কেউ ধরো পশু, এরকম হয়তো। আর এই ব্রতর প্রভাবে তারা উত্তম গতি লাভ করে, মানে তারা মুক্তি লাভ করে। এই ব্রত পালন প্রভাবে তারা পরম গতি লাভ করতে পারে। একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে সামবেদীয় যজ্ঞর ফল লাভ হয়। পরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন বলে প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্ম অনুযায়ী রাজ্য পালন করছিলেন। আর রাজার নামে খুবই সুখ্যাতি আছে। রাজা এত ভালো, রাজার নামে সবাই সুখ্যাতি করে। রাজার বহুত সম্পত্তি ছিল আর স্ত্রী পুত্র সকলকে নিয়ে আনন্দেতে সুখেতে জীবনযাপন কাটাচ্ছিলেন। রাজা সদাই বিষ্ণু পুজো আর বিষ্ণুর নামে কীর্তন সদাই মগ্ন হয়ে থাকেন। সঙ্গে সঙ্গে রাজা উঠে মুনিবরকে দণ্ডবত প্রণাম করলেন আর মুনিবরকে আসন, অর্ঘ্য। আর একদিন রাজা সুখেতে রাজসভায় বসেছিলেন, সেইখানে দেবর্ষি নারদ উপস্থিত হলেন। সঙ্গে সঙ্গে রাজা উঠে মুনিবরকে দণ্ডবত প্রণাম করলেন আর মুনিবরকে আসন, অর্ঘ্য আর পদ ধৌত করলেন। যেরকম আমাদের বাড়িতে একজন গুরুজন মুনিবর যেরকম আসেন, বৈষ্ণবরা এলে বা গুরুদেব এলে চরণ ধৌত করতে হয় আর তাকে বরণ করতে হয়, সেরকম রাজা ওনাকে আসন দিয়ে আর চরণ ধৌত করে পুষ্প 16 উপচারে পুজো পাঠ করলেন। পরে রাজা বললেন, হে মুনিবর, আপনি আসার ফলে আমার সমস্ত যোগ্য পুণ্যফল লাভ হয়েছে। আপনার আগমন কারণ জানার জন্যে আমাকে কৃপার্থ করুন। মহারাজ বলছেন মুনিবরকে যে কী কারণে আমার কাছে আসার আগমন, তো কৃপা করে আমায় বলুন। তখন মুনিবর বললেন, হে মহারাজ, এ এক চমৎকার কথা। নারদমুনি বললেন, হে রাজন, আমি এক সময় যমলোকে গেছিলুম, সেইখানে সভাতে মহাপুণ্যকারী আপনার পিতাকে দেখলুম। আপনার পিতা কোনো ব্রত ভঙ্গ করার ফলে উনি যমলোকে বাস করছেন। তাই আপনার পিতা আমার হাতে কিছু সংবাদ পাঠিয়েছেন, আপনি মন দিয়ে শ্রবণ করুন। আর আপনার পিতা বললেন যে মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে রাজা আমার পুত্র, তাকে গিয়ে বলবেন যে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে আমি মুক্তি লাভ করতে পারবো। মানে ইন্দিরা একাদশী ব্রত রাজা যদি পালন করেন আর ওনার পিতা মুক্তি লাভ করবেন, কেননা যমলোকে আছেন, নরকে আছেন, অনেক পুণ্য করেছেন, কিন্তু কোনো ভুলবশতে ব্রত ভঙ্গ করার ফলে উনি যমলোকে বাস করছেন। তাই নারদ মুনির হাতে খবর পাঠিয়েছেন যে ওনার ছেলে যেরকম ইন্দ্রসেন যেরকম এই ইন্দিরা ব্রত পালন করলে উনি স্বর্গবাস হবেন। সেই খবরগুলো নারদমুনি নিয়ে এসেছেন আর ইন্দ্রসেন রাজাকে বলছেন। ইন্দ্রসেন রাজা শুনে বললেন, হে মুনিবর, এই একাদশী কবে পালন করতে হয় আর কোন পক্ষে করতে হয়, তার নিয়ম কারণ কি, দয়া করে আপনি বলুন। তখন মুনিবর বললেন যে হে রাজন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই একাদশী ব্রত পালন করতে হলে দশমীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হবে আর নির্জলা উপবাস করতে হবে, রাত্রিবেলা ভূমিতে শয়ন করতে হবে আর মধ্যকালে ভক্তি ভাবনা নিয়ে আবার স্নান করতে হবে। মানে ভোরবেলা তো স্নান করেছে, আবার দুপুর মানে মধ্য দুপুর তখনও আবার একবার স্নান করতে হবে ভক্তি ভাব নিয়ে। আর নির্জলা উপবাস করে এই একাদশী আয়োজন করবেন আর শালগ্রাম শিলাকে পুজো করবেন। পুজোর শেষে নানা রকম উপচারে আপনি পুজো করবেন, মুনিবর মহারাজাকে বলছেন। পুজোর শেষে আপনি বলবেন যে হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগত, আমায় কৃপা করুন। আর একাদশী পরের দিনে স্নান করে ভগবানের শ্রীবিষ্ণুর সেবা করে একজন ব্রাহ্মণকে সেবা দিয়ে আর নিজে মহাপ্রভুর প্রসাদ সেবা করে একাদশী ভঙ্গ করবেন। পিতার উদ্দেশ্যে আর এই একাদশীর পুণ্যফল দান করবেন। এই কথা বলে দেবর্ষি নারদ চলে গেলেন। দেবর্ষি নারদ কথা মতন ইন্দ্রসেন রাজা এই একাদশী ব্রত স্ত্রী পুত্র সকলকে নিয়ে এই ব্রত পালন করলেন। নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে শালগ্রাম শিলাকে নিয়ে উনি একাদশী ব্রত পালন করলেন। যথা সময় মতন একাদশী ভঙ্গ করে উনার পিতার উদ্দেশ্যে উনি সেই পুণ্যফল দান করলেন। আর স্বর্গলোক থেকে দেবতাগণ পুষ্পবৃষ্টি করলেন। আর ওনার পিতা ধন্য হয়ে উনি বিষ্ণুলোককে গমন করলেন। তারপর ইন্দ্রসেন রাজা তার পুত্রকে রাজ্যভার দিয়ে উনিও বিষ্ণুলোকে গমন করলেন। আর এই একাদশী এতটা পাপ বিনাশকারী আর মুক্তিদায়িনী, তাই পিতৃকুল বা পূর্বপুরুষকুলকে মুক্তি করার এই একাদশীর একমাত্র উদ্দেশ্য। এই একাদশীর মাহাত্ম্য পাঠ করা, শ্রবণ করা, সর্বপাপ তার বিনাশ হয়। এই একাদশীর মাহাত্ম্য পাঠ করলে, শ্রবণ করলে একাদশী দিনে তার সর্বপাপ বিনাশ হয়। এই ছিল একাদশীর মাহাত্ম্য। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, তাই ভগবান শ্রীকৃষ্ণ কীর্তন করেছিলেন। তাই আপনাদেরকে আমি বললুম, এই পিতৃপুরুষকে, পূর্বপুরুষকে আপনারা এই একাদশী ব্রত পালন করে তার পুণ্যফল দ্বাদশী দিনে রবিবার আপনারা দান করবেন। তাহলে ওনারা যে নিম্নজনী নরকে বাস করছেন, কি পশু জন্ম হয়েছেন, কি প্রেত আত্মা জন্ম হয়েছেন, ওনারা মুক্তি লাভ করতে পারবেন। আমরা তো জানি না যে ওনারা কি হয়েছেন, তবুও এই একাদশী ব্রত পালন করে আপনারা পূর্বপুরুষকে বা যাদের পিতা নেই তাদের উদ্দেশ্যে আপনারা দান করতে পারেন। আমি এইখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, নমস্কার, হরে কৃষ্ণ।